বর্তমান সময়ের জনপ্রিয় জুটি খাইরুল বাশার ও সাদিয়া আয়মান। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি। নাটকটির নাম বনফুল ও ভাঙা ফুলদানি। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা খাইরুল বাশার ও আলোচিত অভিনেত্রী সাদিয়া আয়মান। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন সেলিম রেজা। নাটকটি খুব শীঘ্রই এনটিভির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই এনটিভির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।